একটি প্রশ্ন যা ছুঁয়ে যায় আমাদের অস্তিত্বের গভীরতম শিকড়: কাল কে? আমরা যে সময়কে নিয়মিত মাপি ঘড়ির কাঁটায়, ক্যালেন্ডারের পাতায়, সেই সময় কি আসলে একজন দেবতা? যদি তাই হয়, তাহলে আপনার প্রতিটি জন্মদিন, আপনার বাড়ন্ত বয়স, এটি কি এক প্রকার পুণ্য, নাকি এক ধীর গতির শাস্তি? আমরা মোমবাতি জ্বালাই, কেক কাটি, উৎসব করি, কিন্তু সেই একই মুহূর্তে আমাদের জীবন থেকে আরও তিনশো পঁয়ষট্টিটি সূর্যোদয় চুরি হয়ে যায়। একটি নির্মম সত্যের দিকে এগিয়ে যাই আমরা বছরের পর বছর, মৃত্যুর দিকে আরও এক ধাপ। কিন্তু যদি সময় শুধু একটি গণনার যন্ত্র না হয়, যদি সে হয় বিশ্বব্রহ্মাণ্ডের সেই নিরপেক্ষ নির্বিকার বিচারক, যে নিঃশব্দে দেখে যায় সবকিছু, সে কার ক্ষমা করে, কার জীবন গ্রাস করে, তার আইন কি? আজকের এই যাত্রায় আমরা শুধু তথ্য নেব না, আমরা অনুসন্ধান করব প্রাচীন বেদ, উপনিষদ ও পুরাণের গভীরে, যেখানে সময়ের ধারণাটাই ভিন্ন রকম। আজ আমরা জানব কাল শব্দের ভয়ঙ্কর ও রহস্যময় অর্থ কি। কাল পুরুষ সেটা কি শুধুই কল্পনা, নাকি আমাদেরই প্রতিবিম্ব? শিবের মহাকাল রূপের সামনে সাধারণ সময়ও কি তুচ্ছ? আর মৃত্যু, এটি কি চিরতরে শেষ হয়ে যাওয়া, নাকি সময়ের বাইরে অন্য কিছুর শুরু? এই উত্তরগুলো জানা মানে আপনার নিজের অস্তিত্বকে নতুনভাবে চেনা। তাই সবাইকে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে সময় যে গূঢ় পাঠ শেখাতে চায় সেটা আপনি মিস করবেন। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের কাহিনী।
আধুনিক বিজ্ঞান সময়কে মাপে সেকেন্ড, ন্যানো সেকেন্ডে, কিন্তু হাজার বছর আগে ঋষিরা বলেছেন সময় মাপা যায় না, সময়কে অনুভব করা যায়। এক মিনিট ভয়ে কাটানো আর প্রিয়জনের সঙ্গে কাটানো এক মিনিট একই সময়, কিন্তু দুটি সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা। তাহলে সময় কোথায়? ঘড়ির ভেতরে নাকি আমাদের চেতনার ভেতরে? ঋগ্বেদের একটি মন্ত্রে বলা আছে, কালো সর্বস্ব ভবস্য অধিপতি, অর্থাৎ কালই সমস্ত সৃষ্টির অধিপতি। এখানে সময়কে যন্ত্র বলা হয়নি, বলা হয়েছে অধিপতি বা শাসক। এটি একটি সক্রিয় শক্তি যা সৃষ্টি, স্থিতি ও ধ্বংসের নিয়ামক। জ্যোতিষশাস্ত্রেও কালপুরুষ নামে একটি কাল্পনিক গ্রহ আছে যা সময়ের গতিবিধির সাক্ষী। তাহলে প্রথম ইঙ্গিত মেলে, সময় কেবল সংখ্যা নয়, এটি একটি শাসনকারী নীতি। কাল এই শব্দটি শুনলে আমরা সময় বুঝি, কিন্তু সংস্কৃত ভাষায় কালের মূল ধাতু কল, এর অর্থ হল গণনা করা, মাপা বা গ্রাস করা। আর এজন্যই যা সব কিছু গণনা করে, মাপে এবং শেষে গ্রাস করে তাকেই কাল বলে। কালো রঙকে কাল বলা হয় কারণ এটি সকল আলো ও রং গ্রাস করে। ধ্বংসের দেবী মা কালী, তার নামের মধ্যেই লুকিয়ে আছে কাল। তিনি স্বয়ং সময়ের সীমা অতিক্রমকারিণী। সুতরাং কাল হল সেই সত্তা যা নিরন্তর গুনছে, নিয়ন্ত্রণ করছে এবং পরিণতিতে সব কিছুকে নিজের মধ্যে টেনে নিচ্ছে। এটি একটি নিরপেক্ষ, অবিচল ও অনিবার্য প্রক্রিয়া। পুরাণে কালপুরুষের উল্লেখ আছে, কিন্তু তার কোনো নির্দিষ্ট মূর্তি বা মন্দির নেই। কেন?
কারণ তিনি পক্ষপাতহীন। তিনি যেখানে সৃষ্টি সেখানেই, যেখানে ধ্বংস সেখানেও তিনি। তিনি কোনো দেবতা নন, তিনি নিয়ম। একটি উপকথা বলে, এক রাজা একবার ঋষিকে প্রশ্ন করেছিলেন, কালপুরুষ কীভাবে চিনব? ঋষি রাজাকে একটা আয়না দেখালেন এবং বললেন, ওই দেখো, তোমার চুলে যে প্রথম সাদা চুল দেখা দিয়েছে, তোমার চোখের কোণে যে প্রথম বলিরেখা ফুটে উঠেছে, সেটাই কালপুরুষের স্বাক্ষর। তিনি তোমার মধ্য দিয়েই তোমাকে দেখাচ্ছেন সময়ের অগ্রযাত্রা। কালপুরুষ তাই কোনো ভৌত সত্তা নন, তিনি সময়ের সেই সক্রিয় নীতি যিনি আমাদের শরীর, মন ও পরিবেশে তার নিরন্তর পরিবর্তনের মাধ্যমে নিজেকে প্রকাশ করেন। এবার আসি মহাকালে। কাল যদি হয় সেই গ্রাসকারী প্রবাহ, তাহলে মহাকাল হলেন সেই সত্তা যিনি এই পুরো প্রবাহকেই অতিক্রম করে আছেন। তিনি ভগবান শিবের একটি রূপ। উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দিরে শিব লিঙ্গ রূপে নয়, মহাকাল রূপে পূজিত হন। বিশ্বাস করা হয় সেখানে তিনি সময়ের চক্রে ঊর্ধ্বে বিরাজ করছেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেকে বলেছিলেন, কালস্যি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ, অর্থাৎ আমি সেই মহাকাল, বিশ্ব ব্রহ্মাণ্ডের সংহারকর্তা। এখানে শ্রীকৃষ্ণ ভয় দেখাচ্ছেন না, বরং এক পরম সত্য ব্যাখ্যা করেছেন। কাল বা সময় সৃষ্টির নিয়ম, কিন্তু মহাকাল হলেন সেই চৈতন্য যিনি এই নিয়ম সৃষ্টি করেছেন এবং এর বাইরেও রয়েছেন। তিনি সেই স্থির সাক্ষী। আমরা বলি বয়স বাড়ছে, কিন্তু বাস্তবতা হলো জীবনের সময় কমছে। কাল কখনো বিচার করে না আপনি কে, সে শুধু নিঃশব্দে হিসাব রাখে। যে সময়কে মূল্য দেয় না, সময়ের সদ্ব্যবহার করে না, কাল তার কাছে শাস্তি হয়ে ওঠে। অপরিপক্কতা, অনুশোচনা, হারানো সুযোগের বোঝা হয়ে।
আর যে সময়কে বোঝে, বর্তমান মুহূর্তে সচেতন থাকে, কাল তার কাছে গুরু হয়ে ওঠে, তাকে পরিপক্কতা, জ্ঞান ও অভিজ্ঞতা দান করে। সুতরাং বয়স কখনোই পাপ বা শাস্তি নয়, সময়ের প্রতি আমাদের অবহেলাই হল সর্বোচ্চ পাপ। সময়ের দরজা কি শেষ ইতিহাস? মৃত্যুকে চূড়ান্ত পরাজয় ভাবাই আমাদের সবচেয়ে বড় ভুল। কঠোপনিষদ আমাদের শিক্ষা দেয়, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। আত্মা কখনো জন্মায় না, মরে না। মৃত্যু হল এই সময় আবদ্ধ দুনিয়া থেকে মুক্তি পাওয়ার সেই দরজা। কাল শুধুমাত্র এই জৈবিক শরীরটিকে, এই ভৌত অভিব্যক্তিটিকেই গ্রহণ করে, কিন্তু যে চেতনা, যে আত্মা এই শরীরে বাস করে, কাল তাকে স্পর্শও করতে পারে না। মৃত্যু তাই শেষ নয়, বরং সময়ের সীমা থেকে মুক্ত হয়ে এক নতুন ধরনের অস্তিত্বে প্রবেশ। এজন্যই বলা হয়, কাল নয়, কাল সম্পর্কের অজ্ঞানতাই ভয়ঙ্কর। তাহলে কালকে কি জয় করা যায়? কালকে থামানো যায় না, তার গতি চিরন্তন। কিন্তু কালকে জয় করার একটি অর্থ হল তাকে ভয় না পাওয়া, তাকে বোঝা। যারা বর্তমান মুহূর্তে সম্পূর্ণরূপে বাস করে অতীতের আক্ষেপ ও ভবিষ্যতের উদ্বেগ ত্যাগ করে এবং মৃত্যুকে জীবনের একটি অনিবার্য ও প্রাকৃতিক পরিণতি হিসাবে স্বীকার করে নেয়, তারাই কালের ভয় কাটিয়ে উঠতে পারে। এই কারণে মহাযোগীরা, সন্ন্যাসীরা হাসি মুখে শান্ত চিত্তে মৃত্যুবরণ করে। তাদের কাছে কাল একজন গুরু, যিনি সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় শিক্ষাটি দিয়ে যান: তুমি যা নও তা ত্যাগ করো, তুমি যা সেটি জানো। একটি মুহূর্তের জন্য কল্পনা করুন, কাল স্বয়ং আজ আপনার সামনে উপস্থিত হয়ে প্রশ্ন করলেন, তোমার হাতে যে সময়টা দিয়েছিলাম তা দিয়ে তুমি কি করলে?
আপনার উত্তর কি হবে? আপনার জীবন কি সময়ের বিরুদ্ধে একটি অবিরাম যুদ্ধ, নাকি সময়ের সঙ্গে এক নিখুঁত নাচ? এই প্রশ্নটির মুখোমুখি হওয়াই হলো মুক্তির প্রথম ধাপ। ভয় পাবেন না, কারণ এই প্রশ্নই আপনাকে জাগ্রত করবে। এই ভিডিওটি যদি আপনার মনকে একটুকুও নাড়া দেয়, এক মুহূর্তের জন্য ভাবিয়ে তোলে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়। নমস্কার, ভালো থাকবেন।